দুদিন আগে একটা গান খুব ভাইরাল হয়েছিল না, ছি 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 রে ননি ছি। এখন কিন্তু একটা ডায়লগ দারুণ ভাইরাল, সেটা কি? জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, সব কিছু শেষ করে দেবো, দেখ তোর বউকে এইবার কিভাবে জ্বালাতে হয়। বউকে জ্বালাতে হয় বলছে ননদিনী, অথচ তার আদরের মিষ্টি ডাক নাম কনি, এই কথাটা বলতে কিন্তু ভুলছে না। kanika কোথায় যেন উধাও হয়ে গেছে। ভালোবাসার নাম ধরে ডাকতে কোনো জায়গায় কিন্তু একটুও দ্বিধাবোধ করছে না। আচ্ছা বন্ধুরা, তোমরাও তো একে অপরকে অনেক ভালোবাসার নামে ডাকো, তাই না? এই ননদ বলো, যা বলো, ভাসুর বলো, যাই হোক, ভাসুরের কথাটা সম্পূর্ণ আলাদা, ননদ বলো, যা বলো, সেখানে আমাদের যখন ঝগড়া হয় তখন কিন্তু আর ওই আদরের নামগুলো আমাদের মুখ থেকে বেরোয় না, তখন কিন্তু অরিজিনাল যে সম্পর্ক বা নাম এটাই কিন্তু আমরা বলি। কিন্তু এখানে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, সব শেষ করবো, দেখ এবার কি করে সংসারটাকে শেষ করতে হয়, ধ্বংস করতে হয়, এই যে কথাগুলোর মধ্যে কোথাও কিন্তু অরিজিনাল নাম মানে kanika এই কথাটা আসছে না, কনি ভালোবাসার ডাক নাম। সত্যিই যদি কোনো বাড়িতে ঝগড়া অশান্তি হয় ননদ আর বৌদির মধ্যে, সত্যি কি কেউ কাউকে এইভাবে কনি বলে ডাকবে? কখনোই নয়। এরপর চলে আসি এই যে গোল্ড পাগলি জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো এই ডায়লগটা প্রতিটা ভিডিওর মধ্যে কেন রাখছে? কারণ কি, মানুষ খাচ্ছে, মানুষ বোকা হচ্ছে, তাই কিন্তু তারা এই ডায়লগটাকে বারবার ভিডিওর মধ্যে তুলে ধরতে চাইছে। সত্যি একবার ভেবে দেখো তো, এই যে জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো কথাটা বলছে, সত্যি কি এই গোল্ড পাগলি এটাকে করতে পারবে? এটাকে কি করতে পারবে? কারণ সেখানে তার ভাই আছে, ওপরের থেকে নাপতে নাপতেও কিন্তু ভাইয়ের অনেকটা সময় লাগবে, এবং সব থেকে বড় কথা সেখানে তার মা আছে, তার নিজের মেয়ে আছে, সে এই কাজটা করতে পারবে? কখনোই পারবে না। কিন্তু বলছে কারণ কি, ভিডিওটা কন্টিনিউ করতে হবে, নাটকটা কন্টিনিউ করতে হবে, এবং আরো সুন্দরভাবে নাটকটা তুলে ধরার জন্য যা যা করণীয় আছে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ তাই তাই করতে লেগে গেছে। এরপর যেই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে বলবো, আর তাই থেকে তোমরা একটু হলেও বুঝতে পারবে যে এটা অবশ্যই একটা নাটক। আজকে কিন্তু আমরা ননদের ভিডিওতে দেখতে পেলাম তার মা মানে kanika দিভাইয়ের শাশুড়ি অনেক কথা কিন্তু বলেছে। কার সম্পর্কে? তার জামাইয়ের সম্পর্কে। জামাইয়ের সম্পর্কে বলা হলো কি, 16 বছর আগে থেকে মেয়ের উপর অত্যাচার বা টর্চার হচ্ছে। মেয়ে কেন রান্না বান্না করে খেতে পারবে না? কারণ কি মেয়ের প্রচন্ড কোমরে ব্যথা, তাই নাকি তার যে মুরগির বিজনেসটা ছিল সেটাও নাকি ছেড়ে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। আচ্ছা, আমরা গোল্ড পাগলির ভিডিওতে কখনো কি আজও পর্যন্ত এই তার হাজবেন্ড তার উপর কি কি অত্যাচার করেছে এগুলো জানতে পেরেছি? যেই মেয়ে বিয়ের 2 মাস পর থেকে অত্যাচারিত হবে, সেই মেয়ে 16 বছর তার মুরগির ব্যবসা চালিয়ে যেতে পারলো, অথচ এখন এই জায়গায় এসে সে আর মুরগির ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারলো না। মেয়ে তো মাধ্যমিক দেবে আর হয়তো 3-4টে বছর, তারপর মিনিমাম একটা কলেজ কমপ্লিট করলে কিন্তু মোটামুটি একটা কাজ মেয়ে চেষ্টা করলে কিন্তু করতে পারতো। সেখান থেকে মায়ের ইউটিউব ইনকাম এবং মেয়ের যৎসামান্য ইনকামে মা মেয়ের কিন্তু মোটামুটি চলে যেতে পারতো, কিন্তু সেটা না করে তারা এখন এই মুহূর্তে ভাইয়ের সম্পত্তিতে ভাগ বসাতে এসছে।
ভাইয়ের বউয়ের টাকায় ভাগ বসাতে এসছে। এটা কি কখনো সম্ভব বন্ধুরা? যেই গোল্ড পাগলির ভিডিওতে তার হাজবেন্ড সম্পর্কে আমরা একটাও কি অত্যাচার হয়েছে, কেন তার মুরগির ব্যবসা বন্ধ হয়েছে, তার কি কি প্রবলেম আছে, ইতি বৃত্তান্ত কিছুই জানতে পারলাম না। আজকে তার মা হঠাৎ করে আমাদের সামনে জানাচ্ছে যে সে কেন রান্না করে খেতে পারবে না, কারণ কি তার কোমরের ব্যথা। এবার তোমরা একবার ভেবে দেখো, এই যে গোল্ড পাগলি বলছে যে আমাকে নয় এই জায়গার ভাগ দেওয়া হোক আর নচেত 5 লাখ টাকা দেওয়া হোক, আমি কথার কথা মেনে নিলাম, উজ্জ্বল দা ভাই বা কণিকাদি ভাই 5 লাখ টাকা এই ননদকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরেও কিন্তু তাকে নিজের গতর খাটিয়ে, মানে কাজ করেই হোক, ইউটিউব করেই হোক, ভিডিও দিয়ে টাকা ইনকাম করে খেতে হবে, এবং সেই খেতে গেলে তাকে তো রান্না করতেই হবে। তখন কোমরের ব্যথা, মাজার ব্যথা, হাতের ব্যথা, গলায় ব্যথা, চোখে ব্যথা, মুখে ব্যথা, এই অজুহাতগুলো কি দিলে তার পেটটা বুঝবে না তার পেটটা মানবে? তোমরা ভালো করে একবার ভেবে দেখো। আজকে মা কিন্তু অভিনয়টা খুব সুন্দরভাবে করতে চেয়েছিল, কিন্তু কি জানো তো, ওই যে আগের দিন এদিকে মেয়ে হেসে, মানে নাতনি হেসে ফেলেছে ক্যামেরা করতে করতে, ওদিকে দিদা মুখ মুচকে মুচকে হেসে ফেলেছে, এগুলো মানুষ বুঝতে পেরে গেছে। যেই কারণে আজকে কিন্তু সুন্দরভাবে নাটকটাকে জমিয়ে তোলার জন্য লাস্টের দিকে মায়ের এন্ট্রি হলো এবং মা এসে কাঁদো কাঁদো মুখ নিয়ে আমাদের সামনে মেয়ে কতটা টর্চারিত তার জামাইয়ের কাছ থেকে সেটা জানালো, এবং বলা হলো যে মেয়ের উপর যখন টর্চার হতো, উপর থেকে নাকি সিঁড়ি দিয়ে টানতে টানতে নিচেই নামানো হয়েছিল এবং এমন কোমরে মারা হয়েছিল যে সেই কোমরের ব্যথায় সে নাকি মানে উঠতেই পারতো না। যে মেয়ে কোমরের ব্যথায় এত অসুস্থ, সেই মেয়ে 16 বছর কি করে এইভাবে মুরগির ব্যবসাটা সামলালো? আর যদি 16 বছর সামলে থাকতে পারে, তাহলে আর কয়েকটা বছর সামলিয়ে নিজের মেয়েটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে, মানে একটা কোনো প্রফেশনের সাথে যুক্ত করিয়ে তারপর নাই সে এই ডিভোর্স বা আদার্স বিষয়গুলো করতে পারতো, কিন্তু না, এই মুহূর্তে করতে হবে। কারণ কি, এই যে নতুন জমি কিনেছে তার জন্য কিন্তু একটা বাড়ি করার টাকা প্রয়োজন, এবং সেই টাকাটা মিনিমাম 5 লাখ হলে মিনিমাম একটা ঘর কিন্তু হয়ে যাবে, তাই তো? তো সেখান থেকে সেই টাকাটা তোলার জন্য কিন্তু এত নাটক, এবং সেই নাটকের মধ্যে এই কণিকাও কিন্তু অংশগ্রহণ করেছে, কারণ তারও পয়সার প্রয়োজন আছে। দুজনে মিলে ভাগাভাগি করে টাকাটাকে নেবে। Kanikar অবশ্যই ভিউজটা বেশি হচ্ছে, সে বেশি ডলার কামাবে, এবং ননদেরও কিন্তু কম হচ্ছে না। আজব পাগলের মতো বক্তৃতা দিয়েও কিন্তু বেশ ভালোই ডলারটা কামিয়ে নিচ্ছে। এরপর চলে আসি, যেই মেয়ে তার হাজবেন্ডের কাছ থেকে 16 বছর ধরে এত অত্যাচারিত হয়েছে, সেই মেয়ে তার ভিডিওতে স্বামী সম্পর্কে একটাও কিন্তু বদনাম করছে না বা স্বামীর কাছ থেকে কোনোরকম কোনো খোরপোশও চাইছে না। আজকে যেই ডিমান্ডটা নিজের ভাই ভাইয়ের বউয়ের কাছে করছে, সেটা তো অবশ্যই মেয়ে তার ভাগ পাওয়া দরকার বা উচিত আইনত দিক থেকে, সেটার সে নয় চাইতেই পারে। কিন্তু এই যে অযৌক্তিক বায়না, আমার কোমরে ব্যথা, মাজায় ব্যথা, আমি রান্না করে খেতে পারবো না, তাহলে আজকে যদি এই যে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, রান্না করে খেতে পারবে না, নিশ্চয়ই আজকে থেকে তার এই কোমরে ব্যথাটা শুরু হয়নি। যবে থেকে কোমরে তাকে মেরে উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে তবে থেকেই তাহলে কোমরে ব্যথা। তাহলে সেই কোমরে ব্যথা নিয়ে নিশ্চয়ই শ্বশুর বাড়িতে তাকে রেঁধে বেড়ে কেউ খাওয়াতো না, সে নিজেই রান্না বান্না করে খেত। তাহলে সেখানে যদি রান্না বান্না করে খেতে পারবে, এখানে কেন সে খেতে পারবে না বন্ধুরা? কারণ এগুলো প্রত্যেকটা হচ্ছে নাটকের একটা একটা অংশ। যে আজকে এই বিষয়টাকে নিয়ে নতুন করে নাটক করতে হবে, তো কালকে ওই বিষয়টাকে নতুন করে নিয়ে নাটক করতে হবে। তোমরা দেখে নিও, আরেকজন যে দিদি আছে না, সে এবার এন্ট্রি নিল বলে, দাদা এত তাড়াতাড়ি এন্ট্রি নেবে না, কিন্তু দিদি এইবার এন্ট্রি নিল বলে, কারণ দিদিরও ভিউজটা দেখে নিশ্চয়ই লোভ হচ্ছে যে ভাই এত ইনকাম করছে, হ্যাঁ বোন এদিকে এত ইনকাম করছে, আমি কেন কমতি থাকবো, আমিও চলো একটু যাই, গিয়ে একটু বোঝাবার অভিনয় করব, দিয়ে একটা ঝগড়া অশান্তির ভিডিও ক্লিপ মানে নেব, নিয়ে আমি আমার আইডিতে সেটাকে কিন্তু পোস্ট করে দেবো, তাহলে মানুষ হুমড়ি খেয়ে কিন্তু আমার আইডিতে ভিডিও দেখতে আসবে। নাটক না হলে যেই মেয়ে স্বামীর বাড়ি ছেড়ে চলে আসবে, সেই মেয়ের প্রথম ডিমান্ড হবে তার হাজবেন্ডের কাছে। হাজবেন্ডের কাছে এই কারণেই তার প্রথম ডিমান্ড হবে, কারণ সন্তানটা দুজনকারেরই। তো সেখানে একা কেন সেই মা সেই মেয়ের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করবে এবং স্বামীর নেই তা তো নয়, ভালো গ্রামের মধ্যে অত বড় বাড়ি আছে, জায়গা জমি বেশ ভালোই আছে, সেখান থেকে মেয়ের তো একটা ভাগ অবশ্যই আছে, তাই তো? তো সেখান থেকে হাজবেন্ডের কাছে খোরপোশ না চেয়ে, না ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে এখন ভাই ভাইয়ের বউয়ের কাছে চাইতে এসছে ভাগ, এটা কি কখনো সম্ভব নাকি এটা কখনো মেনে নেওয়া যায়? দুদিন আগে আমরা দেখেছি যেখানে এই দিদিগুলো, এই মা নিজেদের সন্তান তথা ভাইয়ের জন্য যেখানেই যাচ্ছে সেখানে পুজো দিচ্ছে, মানত করছে ভাইকে সুস্থ করে দেওয়ার জন্য। আজকে সেই বোন বলছে, সেই দিদি বলছে যে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, এটা কখনো সম্ভব? সে বাস্তবে করতে পারবে? কারণ সে এতটাও বোকা নয় যতটা বোকা আমরা বলছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তার মাথার একটা কোনো রকম কোনো কিছু গন্ডগোল তো অবশ্যই আছে, কারণ কথা বলার ধরন দেখলেই বোঝা যায়, কিন্তু সেক্ষেত্রে ও যে বোকা এটা আমি কখনোই বলবো না। আমার তো মনে হয় Kanikar থেকেও চালাক হচ্ছে তার ননদ, Kanikar থেকেও চালাক তার ননদ। চালাক বলেই কিন্তু নিজের হাজব্যান্ড সম্পর্কে একটা কথাও না মুখ দিয়ে ভিডিওর মধ্যে বের করছে না, কারণ জানে হাজব্যান্ড সম্পর্কে একটা দুটো কথা যদি ভিডিওর মধ্যে মুখ ফসকে বলেও ও ফেলে, তাহলে কিন্তু হাজব্যান্ডের তরফ থেকেও কিছু না কিছু আমরা হয়তো ভিডিওই হোক আর এমনিই হোক পেতেই পারি, সেখান থেকে বিষয়টা একদম ঘেটে ঘ হয়ে যাবে। তাই হাজব্যান্ডের নামে কিন্তু কোনো রকম কোনো বদনাম করা হচ্ছে না। দেখো, যেই দাদা ভালো একটা চাকরি করে, সরকারি চাকরি করে, সেই দাদার কাছে গিয়েও তো সে টাকা পয়সার ডিমান্ড করতে পারতো, কিন্তু না, মা আজকে কিভাবে বলছে, মা বলছে দাদা তারও লাইফ আছে, তারও সংসার আছে, তারও বাচ্চা আছে, তারও স্কুলে ভর্তি আছে, সে তো রোজগার করে না, সে একটা সরকারি চাকরি করে, রোজগার করে, সন্তান মানুষ করার ক্ষমতা তার আছে, তার থেকেও বেশি আছে বোনকে দেওয়ার মতো কিছু সামর্থ্য।
কিন্তু এক্ষেত্রে যেই ছেলেটির কাছে তার মেয়ের ডিমান্ড করছে, সেই ছেলেটি হচ্ছে একটা অসুস্থ ছেলে, বেকার। তাকে ভাত খাইয়ে দিলে সে ভাত খাবে, তাকে বাথরুমে নিয়ে বসিয়ে দিলে সে বাথরুমে যাবে, তাকে নিয়ে কোথাও যদি মনে হয় একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া হবে তবেই সে যেতে পারবে, কারণ সে সমস্ত দিক থেকে কিন্তু অচল, তাই তো? তাহলে এমন একটা মানুষের কাছ থেকে ডিমান্ড করা হচ্ছে, যেই মানুষটির কাছ থেকে ডিমান্ড করা মানে সত্যি নিজেকে পাগল রূপে সবার সামনে প্রমাণিত করা। কিন্তু এক্ষেত্রে তার সামনেই ডিমান্ডটা করা হচ্ছে, কারণ কি তার বউকে নাকি অনেক সময় এই ননদিনী হেল্প করেছে। হ্যাঁ, হেল্প করেছে মানে কি, যখন এসেছে একটা বড় কাঁঠাল এনেছে, মাছ এনেছে, শাক এনেছে, ভালো মন্দ রান্না হয়েছে সেটা টিফিন বক্সে করে এনে দিয়েছে। এইগুলোর জন্য কেউ কখনো বলবে না যে আমার একটা অসুস্থ ভাই যে কিনা তার বউয়ের উপর নির্ভরশীল, আমি এখন তার উপর নির্ভরশীল হব, কেউ কখনো বলতে পারে না। প্রথমত এটা তার বোঝা উচিত। নর্মাল কোনো বাস্তবে এরম হলে একটা মেয়ে বুঝতো, প্রথমত আমি আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স নিতে চলেছি, দ্বিতীয়ত আমার মেয়ের দায়িত্ব আজ থেকে বেশ কিছু বছর আগে থেকে ভাই ভাইয়ের বউ তুলছে, পড়াশোনা থেকে আরম্ভ করে ড্রেস পোশাক খাওয়া দাওয়া সমস্ত কিছু ভাই ভাইয়ের বউ তুলছে। তাহলে সেখানে আমি এখন মানে অসহায় অবস্থায় পড়েছি, আমার কোনো উপায় নেই, আমাকে এখন এখানেই থাকতে হবে। তাহলে এখন আমি এখানে মুখ বুজে থাকি এবং রান্না বান্না আমিই করি, মুখ বুজে থাকি, 6টা মাস একটা বছর যা হোক থাকি, থাকার পর কিছু পয়সা ভিডিও করে হোক, এদিক ওদিক থেকে কাজ করে হোক, জোগাড় করে হোক, একটা ছোট্টখাট্ট ঘর বানিয়ে, জায়গা তো কেনাই হয়ে গেছে, মেয়েরও পড়াশোনাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, মেয়েও কিছু একটা মানে ইনকাম করতে আরম্ভ করে দেবে, আমি তখন মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। ততদিন আমি চুপ থাকি, রান্নাবান্না করে দিই, একটু কাজকর্মে তাদের হেল্প করি। কিন্তু এক্ষেত্রে এর গাওনা বা এর সুর পুরোপুরি উল্টো, আমি থাকবো, আমি খাবো, আমি জমির ভাগ নেবো, আমি রান্নাও করবো না। এই ধরনের কখনো কি বাস্তবে সম্ভব? আর সেখানে কনি কনি কনি, এই যে কনি কনি করে কথা বলছে, কখনো কি যখন ঝগড়া অশান্তি হয় আমরা এই ভালোবাসার আদুরে নামগুলো নিয়ে ডাকি? কখনো ডাকি না। ভিডিওর মধ্যে যাকে টেনে আনলে আসল ফায়দা হবে তাকে কিন্তু টেনে আনাই হচ্ছে না। সেটা কে? সেটা হচ্ছে এই গোল্ড পাগলির হাজবেন্ড। আজ থেকে 16 বছর আগে মেয়ে অত্যাচারিত, তাই সে এখন কোমরের ব্যথায় রান্না করতে পারবে না, অথচ 16 বছর ধরে রান্না করে কিন্তু তার স্বামীকে, শ্বশুরবাড়িকে খাওয়াতে পারলো, মুরগির ব্যবসা করতে পারলো। কিন্তু এই মুহূর্তে এসে তার মুরগির ব্যবসাটা কিন্তু বন্ধ করে দিতে ইচ্ছা করলো। আদেও কি বন্ধ করেছে নাকি কিছুদিনের জন্য স্টপ দিয়েছে? কিছু ভিউজ কালেক্ট করুক, বাড়িটা তৈরি করে নিক, তারপর আবারও দেখবো দুদিন পর সেই ব্যবসা আমাদের সামনে সুন্দরভাবে তৈরি করে দেখাচ্ছে। এটা নাটক ছাড়া আর কি হতে পারে? তবে কি জানো তো বন্ধুরা, নাটকই হোক আর সত্যিই হোক, এতটুকুনি তো দেখে বুঝতে পারলাম যে এই যে শাশুড়ি মা এই এত বয়সে এসেও যে এই যে নাটকটাকে যে করছে, এটা খুব খারাপ লাগছে। কারণ কি জানো তো, ওয়াইটেরই কোনো এক controversy ক্রিয়েটার এদের পরিবারকে নিয়ে যখন কাটাছেড়া করেছিল, তখন কিন্তু অনেক অনেক ভিউয়ার্স, অনেক অনেক ক্রিয়েটার কণিকাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, কারণ তারা তো কখনো নিজেদের পারিবারিক কেচ্ছাটাকে এইভাবে দেখায়নি বা বিক্রিও করেনি। কিন্তু আজকে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো তো মানে মানতে বাধ্য, কারণ তারা নিজেরা আমাদেরকে দেখাচ্ছে, তারা নিজেরা আমাদেরকে দেখাচ্ছে সেখানে তাদের মান সম্মানটা ঠিক কোথায় যাচ্ছে। এই যে মেয়ে যে লেখাপড়া করছে, আগে নাকি মেয়ের স্কুলে এই যে controversy ক্রিয়েটারদের জন্য প্রবলেম হচ্ছিল, এখন কেউ রিপোর্ট করবে না, এখন এই মেয়ের পড়াশোনায় প্রবলেম হবে না। নিশ্চয়ই তো হবে, নিশ্চয়ই হবে। যেই মানুষগুলো মানে দিনে দিনে 1 কিলো 2 কিলো করে খাসির মাংস, মুরগির মাংস, এই ওই হ্যান ত্যান রান্না বান্না হচ্ছে, সেই মানুষগুলোর ঘরে নাকি রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই নেই। এটা আমাদের বলবে আর এটা আমরা মেনে নেবো, বিশ্বাস করে নেবো, কখনো সম্ভব? তোমরা একটু ভালো করে ভেবে দেখো। জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো কথাটা যে বারবার বলছে, সেই কথাটা ও বাস্তবে করতে পারবে? করে কি কখনো করতে পারবে? কারণ জানে যে ওই বাড়িতে আমার মেয়েও আছে, ওই বাড়িতে আমার মাও আছে। আজকে নিজের মুখে বলছে মাও তো আমার জন্য ঝগড়া করছে, মা মেয়ের জন্য ঝগড়া করছে, মেয়ে সেটা বড় মুখ করে বলছে। এইরকম কথা কি কখনো বাস্তবে কেউ বলতে পারে যে মা আমার জন্য ঝগড়া করছে? কারণ মা যে কথাগুলো বলছে সেগুলোও কিন্তু অযৌক্তিক কথাবার্তা, যে আমার এটাও সন্তান এটাও সন্তান, আমি কি একে এখন বাড়ি থেকে চলে যেতে বলবো? সে চলে গেলে কোথায় যাবে, রেল লাইনে ড্যাশ করবে? ওটা বলছে। তো সেখান থেকে না না চলে যাওয়ার কথা তো নয়, কিন্তু মেয়েকে বোঝানো যে তুই কোমর ব্যথা নিয়ে তো এত বছর ওখানেও রান্না করে খেয়েছিস, তাহলে এখানে কেন করতে পারবি না? বা তুই কোমর ব্যথা নিয়েও তো এতদিন মুরগির ব্যবসা করেছিস, তাহলে এতদিন কেন করতে পারবি না? আজকে আমরা জানতে পারছি এই যে মেয়েটিকে, কোয়েলকে এনেছে নাকি কে, তার শাশুড়ি মা, কণিকা দিভাই বলছে। আর তার শাশুড়ি বলছে কি যে মেয়েটি এখানে যখন এসেছিল কিছুদিনের জন্য থাকতে, তখন কণিকা দিভাই বলেছিল তুই ওখানে থাকলে তোর পড়াশোনা হবে না, তোকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেবে, তুই এখানেই থাক, ওখানে আর তোকে যেতে হয় না। তো এই যে দুই তরফে দুই রকম কথাবার্তা, তাহলে ভেবে দেখো বন্ধুরা, নাটক ছাড়া আর কি হতে পারে এগুলো? নাটক ছাড়া কি হতে পারে? এত বাড়িতে অশান্তি, আর নাতনি কিনা ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, রিলস বানাচ্ছে। আজকের ভিডিওতে এডিটিং কতবার, মানে এডিট কতবার করা হয়েছে তোমরা দেখেছো? চোখের জলটা যেই টাইমে এরম এরম করছিল সেখানে এডিট করলো, করে ওইটা দেখানো হলো, মানে চোখে জল দিয়ে তারপর দেখানো হচ্ছে দেখো আমার চোখ দিয়ে জল কিন্তু বেরোচ্ছে। সত্যিই বন্ধুরা, যদি কারোর জীবনে রিয়েল এরকম ঘটনা ঘটে থাকে না, চোখ দিয়ে জল টিপে টিপে বের করতে হবে না, অটোমেটিক্যালি কথাগুলো বলতে গেলে না চোখ দিয়ে জল বেরিয়ে যাবে যে আমি ভাগ নেব, আমি খাবো, আমি রেঁধেও খাবো না, অনেক করেছি, আমি এখান থেকে যাবও না। এই যে জোরজার মুলুকতার, এগুলো kanika মন করলেই কিন্তু এই ভিডিওগুলোকে নিয়ে থানায় কেস করতে পারে যে এইরকমভাবে ওপেনলি থ্রেট দিচ্ছে আমাদেরকে, কোন দিন কি করে দেবে বলুন, আমি অসুস্থ স্বামী নিয়ে মেয়ে নিয়ে কোথায় যাব, আমার কি করণীয় এখন? কিন্তু না, কণিকা দিভাইয়ের মুখ দিয়েও কিন্তু কোনো রকম কোনো ননদ সম্পর্কে এই ধরনের কথাবার্তা আমরা জানতে পারছি না, বা এই বিষয়গুলোকে সামলানোর জন্য বা থামাবার জন্য যেই যেই স্টেপগুলো অবলম্বন করা উচিত সেগুলোও কিন্তু হচ্ছে না। এই যে অনেক জায়গায় আছে দেখবে মানে সভা মানে সমিতি সভা এইগুলো সব বসে দেবে, সেখানে গিয়ে জানালেও কিন্তু অনেক রকম উপকার হয়। কিন্তু না তো আসছে দিদি, না তো আসছে দাদা। দুদিন পর দেখবো দিদি এসছে, তারপর দেখবো দাদার এন্ট্রি, তারপর লাস্টে গিয়ে দেখবো এই ননদিনীর হাজবেন্ডের এন্ট্রি। এইগুলোই দেখতে এক এক করে পাবো, কারণ মিনিমাম 1 মাস থেকে 1.5 মাস যদি টানতে পারে তাহলে ভিউজ কিন্তু রে রে করে উঠবে, রে রে করে উঠবে। থেকে বড় প্রমাণ কি জানো, আজকে তার শাশুড়ি মা মানে কণিকাদি ভাইয়ের শাশুড়ি মা মুখ ফসকে একটা কথা বলে ফেললো যে অনেক ভিডিওই দেখছি অনেক রকম আমাদেরকে নিয়ে বলা হচ্ছে, হাই কপাল, মেয়ের সংসার ভেঙে গেল, ছেলের ধরতে গেলে এখন যদি না ছেলে মানে এই বাড়ির ভাগ পায় বা যদি 5 লাখ টাকা দিতে হয় তাহলে কণিকাদি ভাই বলেই দিয়েছে যে আমার সিদ্ধান্ত, তাহলে আমি ছেড়ে চলে যাব। মানে তারপরে ছেলের সংসারও ভেঙে যাচ্ছে, মেয়ের সংসারও ভেঙে যাচ্ছে, ছেলে মেয়ের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। সেখানে মা কিনা controversy ক্রিয়েটারদের ভিডিও দেখছি যে তারা কে কি বলছে, কখনো সম্ভব? মা এটা কখনো দেখতে পারে? হ্যাঁ, যার আইডি সে তো যদিও বা তার আইডিতে আসতে পারে হোম পেজে ভিডিওগুলো এরর তার ট্যাগ করলে, কিন্তু মা কি করে সেই ভিডিওগুলো দেখছে? মাকে তো আর কেউ ট্যাগ করছে না, মায়ের তো কোনো আইডি নেই। তার মানে মা সেই ভিডিওগুলোকে সার্চ করে করে দেখছে, সার্চ করে করে দেখছে যে দেখি কে কি বলেছে, দেখি কোন মানে কার কমেন্ট সেকশানে কে কি কমেন্ট করেছে, সেগুলো নিয়ে তো পরের দিনের নাটকটা করতে হবে। নাহলে ভেবে দেখো না, আমাদের মতো পরিবারে যখন মেয়ের সংসার ভেঙে যাবে, ছেলের সংসার ভেঙে যাওয়ার দিকে, ছেলে মেয়ের মধ্যে দ্বন্দ্ব, বৌমার মধ্যে দ্বন্দ্ব, মাথার ওপর ছাদ থাকবে কি থাকবে না এই নিয়েও একটা দ্বন্দ্ব, সেখানে কোনো মা ইউটিউব চালিয়ে controversy ক্রিয়েটারদের ভিডিও দেখবে? বলছে বা ঘরে বসে কি করব তাই ভিডিও দেখছি। ঘরে বসে কি করব মানে মানুষের এই সময় এমনভাবেই দিন কেটে যায় যে মানুষ ভাবতেও পারে না কোন দিক থেকে দিনগুলো কেটে যাচ্ছে, সময়টা কিভাবে কেটে যাচ্ছে, কার কাছে গেলে মেয়ের সংসারটা ঠিক করতে পারবো, কার কাছে গেলে মেয়ে এবং ছেলের মধ্যে দ্বন্দ্বটাকে থামাতে পারবো, কোন দিকটা অবলম্বন করলে মেয়ের দিকটাও বজায় থাকবে, ছেলের দিকটাও বজায় থাকবে। কিন্তু সেই সমস্ত কিছু চিন্তা না করে আমাদের কণিকাদি ভাইয়ের শাশুড়ি মা বলছে যে কি করব, সময় কাটছে না, ঘরের মধ্যে বন্দি আছি, তাই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখছি এবং স্ক্রিপ্টটা খুব সুন্দরভাবে লিখছি, তাই তো দেখ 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 এই কমেন্টটা করেছে, এই কমেন্টটা নিয়ে কালকে বলতে হবে, দেখ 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 ওই কমেন্টটা করেছে, ওই কমেন্টটা নিয়ে কালকে বলতে হবে, তাই তো। বাহ, নাটক চালাতে থাকো তোমরা। আর অনেকে বলছে যে ওদের নাটক দেখিয়ে তো তোমরাও ভিউজ কামাচ্ছ, ও ওরা দেখাতে পারবে, কোনো প্রবলেম নেই, আর আমরা বললেই অসুবিধা, আমরা বললেই অসুবিধা। এই মানুষগুলোর হয়েই কিন্তু একদিন আমরা লড়াই করেছি, আমি না করি অনেকেই করেছি, কিন্তু আজকে যখন তারা নিজের মুখে নিজেদের পারিবারিক কেচ্ছাটা এইভাবে নাটকীয়তা রূপে তুলে ধরেছে, সেখানে আমরা কেন দেখে বলতে পারবো না? কেন দেখে বলতে পারবো না? এমন তো নয় যে আমরা না দেখে কথাগুলো বলছি, দেখেই বলছি। তাই নাটক তোমরা চালাতে থাকো, তবে তোমাদের এই নাটকের জন্য তোমাদের রিচ ভবিষ্যতে আরও ডাউন হবে, আরও ডাউন হবে। সবাই এমনিতেই কয়েকদিনের ভিডিওতে বলছে একঘেয়ে, আর ভালো লাগছে না, তাহলে এদের ভিডিও দুদিন পর আর কেউ দেখবে? কেউ দেখবে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি, আবারও ফিরে আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, টাটা।